আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার বিকাশ অ্যাকাউন্টে সেভ করা ভিসা মাস্টার কার্ড কিভাবে আপনি ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কোনো লেনদেন করার জন্য যদি আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি কোনো ভিসা মাস্টার কার্ড অ্যাড করে থাকেন, তো আপনি চাচ্ছেন সেই ভিসা বা মাস্টার কার্ডটি আপনি এখন ডিলিট করবেন। তো কিভাবে ডিলিট করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার বিকাশ অ্যাপ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে সেভ করে রাখা visa card master card delete করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে বাম পাশ উপরে আপনার প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তো বিকাশ প্রোফাইল লোগোর উপর টাচ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসলে এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সেভ করা কার্ড। তো এখন এই সেভ করা কার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তো সেভ করা কার্ডে টাচ করার পর এইখানে আপনার সেভ করা কার্ডটি আপনি এখানে দেখতে পারবেন। তো তারপর এইটি আপনি ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে। তো এডিট অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো এডিট অপশনের উপর টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি অপশন আছে, এখানে আছে বাদ দিন, আরেকটি আছে আপডেট করুন। তো এখন আপনি এই যে এখানে আছে বাদ দিন অপশন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাই কার্ড অন বাদ দেওয়া হয়েছে। তো তারপর এখানে ক্রস অপশনের পর আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কার্ড কিন্তু অ্যাড করা নেই। তো এভাবেই আপনার বিকাশ অ্যাপে আপনার বিকাশ অ্যাকাউন্টে সেভ করে রাখা A T M visa card master কার্ডগুলি কিন্তু আপনি এখানে আপনি এখান থেকে কিন্তু এভাবেই কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। তো নতুন করে কার্ড অ্যাড করার জন্য এখানে নতুন কার্ড যোগ করুন অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার কার্ডের তথ্য দিলেই কিন্তু আপনার এখানে কিন্তু কার্ডটা কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এখানে আপনার ভিসা মাস্টার কার্ড, আপনি ভিসা কার্ড সিলেক্ট করার পর এখানে আপনার কার্ডের তথ্য দিলে কিন্তু আপনার পরবর্তী অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার কার্ডটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনার বিকাশ অ্যাপে অ্যাড করে রাখা আপনার বিকাশ অ্যাকাউন্টের ভিসা মাস্টার কার্ড আপনি খুব সহজে কিন্তু আপনি এভাবেই ডিলিট করে দিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।